মিস্টার শুভ্রজিৎ বাবু আছেন? আপনি?
কে আপনি?
আমি সাব ইন্সপেক্টর প্রতাপচন্দ্র Nag, Bagda police station, North চব্বিশ পরগনা থেকে এসেছি।
ওকে, কিসের জন্য?
আমি এসেছিলাম শুদ্ধশীল বাবুর সাথে একটু দেখা করার জন্য।
আচ্ছা,
বেরিয়ে গেছেন? কতক্ষণ আগে তো?
আধা ঘন্টা।
আপনি মিসেস না? আচ্ছা, যাই হোক, আপনি আছেন যখন, অ্যাকচুয়ালি Bagda Police Station এ একটা FIR ইনিশিয়েট হয়েছে, হ্যাঁ, রিগার্ডিং একটা ভিডিও।
এক মিনিট, আমি একটু পড়ান, আমি
হ্যাঁ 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 নিশ্চয়ই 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 আপনি করে নিন।
আমি একটু বলছি। ওকে, আমি এবার এগুলো আগে দেখে দিই।
না না নিশ্চয়ই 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 একদম আপনি বুঝে যাবেন, অসুবিধা নেই, আপনি করে রাখুন। হ্যাঁ, বলছিলাম Bagda Police Station এ একটা FIR ইনিশিয়েট হয়েছে, ঠিক আছে? F I R number two fifty two twenty four, dated seventeen three two thousand twenty four, under section one fifty three A, five zero five two I P C, ঠিক আছে? একটা ভিডিও পোস্ট করা নিয়ে, ঠিক আছে? তাই জন্য ফর্টি ওয়ান এ সিআরপিসিতে আমি একটা নোটিশ দেওয়ার জন্য ওনাকে এসেছিলাম, ঠিক আছে? তো উনি যেহেতু নেই, আমি নোটিশটা আপনাকেই দিয়ে যাচ্ছি।
না, আমাকে নোটিশ প্রয়োজন নেই।
কেন?
না, প্রয়োজন নেই। ওনার শুনুন,
তো আপনি সেটাই আপনি সেটাই আমি আমি বলছি আপনাকে, আপনি শুনে নিন, আমি বলছি, আপনি সেটাই বলবেন যে আমার হাজব্যান্ডের ফেভারে আমি রিসিভ করেছি।
না, আমি ফেভারে আমি নোটিশ নেবো না, কেননা আমি এইসব ব্যাপারে সিরিয়াসলি কিছু জানি না, কোনোভাবে না, আমি একদম ক্লিয়ার বলছি, এগুলো তো আইন আদালতের ব্যাপার।
না না আপনি, হ্যাঁ হ্যাঁ বলুন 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 বলুন। একদম একদম।
আমি সিরিয়াসলি এসব ব্যাপারে কিছু আমার কোনো আইডিয়া নেই, ঠিক আছে?
আচ্ছা,
তো এবার আমি এবং আপনি যেহেতু কেসের নোটিশ ওনার দিয়ে দিয়েছেন, কিছু একটা কেসে হ্যাঁ, বলুন বলুন,
হুম, আমি নোটিশ তো অবশ্যই আপনাকে হুম
তো আমি বললাম আমি আমার কলিগরা বললো যে আপনি চাইলে রিসিভ করতে পারেন, এটা সেটা উনি করতে পারেন।
হুম
তো আমি অন্যদের শুনে আমি রিসিভ করতে পারবো না, আমি অন্যভাবে নিলাম।
না না, আমি অন্যভাবে নিচ্ছি না, আমি বলছি আমরা যখন FIR ইনিশিয়েট হয়, আচ্ছা আপনি বলেছেন, আমি বলতে
কেন আমি আমি সিরিয়াসলি সে ব্যাপারে আমার কোনো কোনো নোটিশ আমি আমি শুধু বললাম, আপনি বলুন, বলতে পারেন।
না না ঠিক আছে,
আবার বলছি, যে পোর্টালটা হলে ওটা আমি দেখি, ওটা আমি ওটার ব্যাপারে জানি। এটা কী নিয়ে কী হয়েছে আমি সিরিয়াসলি জানি না।
সে সে কি নিয়ে কি হয়েছে সেটা নিয়ে কথা বলার জন্যই আমরা এসেছি আর নোটিশটা দিতে এসেছি। ওনার তো কিছু বলার থাকতেই পারে বা আপনারও কিছু বলার থাকতেই পারে।
না, আমি বলতাম না, আমি যদি জানতাম অবশ্যই আমি বলতাম, বাট আমি সিরিয়াসলি জানি না, জানতে পারিনি।
না, সে আপনি জানুন, অসুবিধা নেই, আমি সেটা এখন শুনতে আসিনি, নোটিশটা দেওয়ার জন্যই আমার আসা, ঠিক আছে? আর বাকিটা দেওয়ার জন্য অফিস চেম্বারে বসে কথা হবে বাকিটার জন্য, ঠিক আছে?
আমার নামেই লিখে
আপনি একদম ক্লিয়ার লিখে দেবেন, in favour of my in favour of my husband namely অমুক, I received the notice, তারপরে নিচে আপনি সিগনেচার করে দেবেন, ঠিক আছে?
Y.
তাহলে আর কোনো সমস্যা নেই।
বন্ধুরা, ইলেকশন এসে গেছে বুঝে গেলাম, কেননা মাননীয়ার চোট লাগলো আর পুলিশের প্রেমপত্র পেয়ে গেলাম। গতকাল ইলেকশন এসে গেছে, বুঝতেই পারছেন আমাদের বিভিন্ন রকম কাজ করতে হচ্ছে, বিশেষ করে ওপিনিয়ন পোল এবং সেই সবের কাজ চলছে। সুতরাং প্রায় চারটে সাড়ে চারটে অবধি আমি কাজ করেছি এবং তারপর একটু বিশ্রামের প্রয়োজন ছিল, তো এগারোটা সাড়ে এগারোটা অবধি ঘুমিয়েছি। ঘুমানোর পর আমার কিছু ব্যক্তিগত কাজ ছিল। ব্যক্তিগত কাজ ছিল মানে আমার এক বন্ধু গুজরাট থেকে আসছেন, তার সঙ্গে দেখা করা ছিল, তো আমি দেখা করতে গিয়েছিলাম। তা সেই অবস্থায় হঠাৎ করে আমি আরামবাগ টিভির শফিকুল ইসলামের ফোন পেলাম। সেই অবস্থায় তখন মোটামুটি কটা বাজছে, সাড়ে বারোটা একটার দিকে হবে। তো তখন হঠাৎ করে আমাকে ফোন করে বলছে তোমার কিছু হয়েছে? আমি বললাম যে হঠাৎ করে কি হবে আমার? বলছে না, আমাকে তুমি সকাল থেকে ভিডিও দাওনি। আমি না না একটু শুয়েছিলাম, বিশ্রাম নিচ্ছিলাম, সেই জন্য তো ভিডিও হয়নি। তো তখন হঠাৎ করে বললো যে আমাকে বিভিন্ন লোক প্রশ্ন করছে, তোমাকে নিয়ে নাকি টুইট করেছে এবং তোমার নামে পুলিশ স্ট্রং অ্যাকশান নিচ্ছে। তো কি স্ট্রং অ্যাকশান? একদম বাড়িতে পুলিশ চলে এলো। পুরোটা ব্যাখ্যা করব কি কি হলো আজকে সারাদিন ধরে, এবং সেই জন্য সারাদিন ভিডিও করতে পারলাম না, নতুন জায়গায় পর্দা টাঙিয়ে ভিডিও করছি, সুতরাং সেই সমস্ত কিছুই ব্যাখ্যা করব। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। তো বন্ধুরা, যথারীতি আমি সেই সেই জায়গাটায় আপনাদের আবারও দেখাবো যে নোটিশটা আমি পেয়েছি, সেই নোটিশটা অবশ্যই করে আপনাদের দেখাবো। এই হচ্ছে সেই নোটিশ, যে নোটিশে আমাকে পাঠানো হয়েছে এবং এটা আমাকে ইমেল করা হয়েছে। এখন মজার ব্যাপার যেটা ইমেলটা হয়েছে, প্রথমে আমি দেখলাম সকাল সাতটা সাঁইত্রিশে আমাকে একটা প্রথম মেল করা হয়েছে এবং তাতে দেয়া হয়েছে notice under section forty one A C R P C. তারপরে ছ মিনিট বাদে আবার সাতটা তেতাল্লিশে একটা মেল পাঠানো হয়েছে, যেটা হচ্ছে এই মেলটা। সেখানে লেখা হয়েছে notice under section forty one A C R P C ব্র্যাকেটে কারেকশান। তো কারেকশান বলতে আমি দুটো মেলই ভালো করে পড়লাম যে কী কারেকশান হয়েছে। তো সেখানে কারেকশান যেটা দেখলাম, ওই যে প্রথমেই লিখেছে না, to the operator anchor Priyabandhu media YouTube channel named as Satyashil. অদ্ভুত ব্যাপার, সত্যশীলটাকে যিনি বাড়িতে এসেছিলেন তিনি তো স্পষ্ট করে বললেন শুদ্ধশীল, আবার এখানে লিখছে সত্যশীল, পুরো নামটাও লেখেনি। আমার ঠিকুজি খুষ্টি খুঁজে একদম বাড়িতে চলে এসছে। বাড়িতে চলে এসছে মানে আপনাদের বলি, আমি কলকাতায় আমার একটা ছোট্ট ঠিকানা আছে, কেননা এই এত কেস কাবারি হয়, এত কিছু হয়, তো মাঝে মাঝেই তো কলকাতায় গিয়ে আমাকে থাকতে হয়, তো সেখানে থাকার জন্য একটা ছোট্ট মতো জায়গা রয়েছে। তো সেইটা কিন্তু আমি যে কোম্পানি Priyo Bandhu Media বা কোথাও তার সঙ্গে কোথাও কোনো সংশ্লিষ্ট নয়। কিন্তু আমি অদ্ভুতভাবে দেখলাম যে আমাকে যে কেসটা পাঠানো হয়েছে এই বাগদা থানা থেকে, তারা কিন্তু আমার সেই কলকাতার ঠিকানার খোঁজ রেখে সেখানে চলে গেছে। মানে এর আগে যখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছিল তখনই তো পুলিশ মহলে জানতে পেরেছিলাম যে আমাকে একদম সিওমও থেকে মনিটর করা হচ্ছে, আমি কিভাবে কথা বলছি না বলছি, কোন কথা বলছি, খুঁত ধরার জন্য বসে রেখেছে। কত সময় পুলিশের, কত সময় মাননীয়ার, খুব ভালো। আচ্ছা যাই হোক, এখানে সেটাও পাঠিয়েছে। তো পাঠানোর পর আমি একটা জিনিস দেখলাম, প্রথমেই দেখুন serial number dot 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 dot, আমাকে যেটা ইমেল পাঠানো হয়েছে, এমনকি ফিজিক্যাল নোটিশও নাকি সার্ভ করা হয়েছে, সেই নোটিশের ছবি দেখলাম, আমি সেখানে নেই এখন, তো আমার তো সেটা হাতে পাওয়া সম্ভব নয়। তো সেখানে কোনো রকম কোনো সিরিয়াল নাম্বার কিছু দেওয়া নেই, সত্যশীল বলে একজনকে পাঠিয়েছে। এইবার যেটা মজার ব্যাপার হচ্ছে, আমাকে এখানে বলা হয়েছে in exercise the of the powers blah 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 করে সোজা কথায় একটা FIR হয়েছে দুশো বাহান্ন বাই চব্বিশ ডেটেড সতেরো তিন দু হাজার চব্বিশ। আজকে সকালেই একটা আমার নামে FIR হয়েছে সতেরো তিন দু হাজার চব্বিশ ভোরবেলা, মানে একদম ঘুম থেকে উঠেই কেউ FIR করে দিয়েছে বা পুলিশ নিজে থেকে করেছে, আমি সেটা জানি না। এবার সেখানে under section one fifty three A আর পাঁচশো পাঁচ দুই আইপিসি, এই দুটো ধারাতে আমাকে কেস দেওয়া হয়েছে। এখন সেটার জন্য আমাকে আজকে দুপুর বারোটার সময়, আমাকে সকাল পৌনে আটটায় মেল পাঠাচ্ছে, আর বারোটার মধ্যে আমাকে নাকি বাগদা থানায় গিয়ে দেখা করে আমার যা বক্তব্য আছে সেই বক্তব্য রাখতে হবে। আবার এদিকে ওই কলকাতার যে ঠিকানায় আমার <laughs> ছেলে এসছে, সেখানে ওই শুনলাম তিনটে সোয়া তিনটে নাগাদ এসেছিল পুলিশ। তো সেখানে যখন ওই নোটিশটা সার্ভ করছে তখন সেখানে ওই প্রিন্টেড বারোটার সময় লেখা আছে, নিজেরা এসেছে তিনটে সোয়া তিনটের সময়, হাতে লিখে কেটে সেটা বারোটাটা চেঞ্জ করে সতেরোটা, মানে বিকেল পাঁচটার সময় দেখা করতে হবে। অর্থাৎ সোয়া তিনটের সময় তোমাকে নোটিশ দিচ্ছি, তুমি একদম যেখানে থাকো, মঙ্গল গ্রহে থাকলেও একদম রকেটে করে এসে বাগদা থানায় টুক করে ঢুকে পড়ো বিকেল পাঁচটার সময়। সেটা আমাকে দেখা করতে বলা হয়েছে। এবার এই এই যে দুটো সেকশন দিয়েছে, একশো তিপ্পান্ন এ আর পাঁচশো পাঁচ দুই আইপিসি, আমি একটু পড়ার চেষ্টা করছিলাম। একশো তিপ্পান্ন এটা হচ্ছে promoting enmity between different groups on grounds of religion, race, place of birth, residence, language etcetera and doing acts prejudicial to maintenance of harmony, শান্তি শৃঙ্খলা বিঘ্ন করা, সোজা কথায়। এটা হচ্ছে একটা ধারা। আর একটা ধারা আমাকে দিয়েছে, সেটা হচ্ছে পাঁচশো পাঁচের দুই, যেটার মানে হচ্ছে publishing or circulating a statement or report containing rumours or alarming news with the intent to create or promote feelings of hatred, enmity or ill will between different groups is a criminal offence. দুটোই ভয়ঙ্কর ধারা দিয়েছে। আমি দুটো গ্রুপের মধ্যে ঝামেলা লাগানোর চেষ্টা করছি এবং শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করছি। এই হচ্ছে আমার বিরুদ্ধে চার্জ। এবং সেই জন্য সাত সাতজন পুলিশ আমার কলকাতার ঠিকানা, যার সঙ্গে প্রিয়বন্ধু মিডিয়ার কোনো রকম কোনো সম্পর্ক নেই, সেখানে খুঁজে খুঁজে চলে এসছে সাতজন পুলিশ। তার মধ্যে তিনজন হচ্ছেন উর্দিধারী এবং তার মধ্যে এই ভদ্রলোককে তো আমার মনে হচ্ছে তিনি বোধহয় আইও এসআই, যিনি আমাকে নোটিশটি পাঠিয়েছেন, এবং চারজন দেখুন সিভিল ড্রেসে রয়েছে, তারা কিন্তু কোনো রকম পোশাক পরে নেই। টোটাল সাতজন রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন। বাপ রে বাপ, শুদ্ধশীল কত বড় ক্রিমিনাল হয়ে গেছে। সাতজন পুলিশ, তার মধ্যে তিনজন ড্রেসে, চারজন সিভিলে, একজন মহিলা। আবার যখন নোটিশটা সার্ভ করা হচ্ছিল, আমার স্ত্রী তখন ঘরে ছিলেন, তো উনি বলেন যে আমি তো এখন, উনি তো ঘরে নেই, আমি আমি কেন নোটিশ নেব? তো তখন ওনাকে বলে টলে যাই হোক ফাইনালি নোটিশটা বাড়িতে দিয়ে গেছে। আমার স্ত্রী সেটা অ্যাকসেপ্টও করেছে, অ্যাকসেপ্ট করেছে ইন the sense তিনি রিসিভ করেছেন, অ্যাকসেপ্ট করেছে কথাটা ভুল, কেননা নোটিশটাই তো ভুলে ভরা। এক নম্বর কোনো সিরিয়াল নাম্বার নেই। দেখুন আমি আইন কানুন অত বুঝি না, একদম খুব সাধারণ মানুষ একজন, সিরিয়াল নাম্বার সেটা ফাঁকা। একটা আমাকে কোনো কিছুতে নোটিশ করা হচ্ছে, সেটা সিরিয়াল নাম্বার ফাঁকা থাকবে? পরে নিজেদের মতো সিরিয়াল কিছু বসিয়ে কিছু করার প্ল্যান রয়েছে নাকি পুলিশের? দু নম্বর জায়গাটা, আমাকে বলা হচ্ছে সত্যশীল, অথচ বাড়িতে এসে বলছেন আমি শুদ্ধশীল বাবুর সঙ্গে দেখা করতে চাই। হয় স্পেলিং জানেন না, না তাহলে এটা কি? এটা তো কোনো কোনো ভ্যালিড নোটিশই হচ্ছে না, এটা কি অ্যাকসেপ্ট করা যায়? তো রিসিভ করেছেন আমার স্ত্রী, তারপর আমাকে ছবি তুলে পাঠিয়েছেন আমি যেখানে ছিলাম, এবং সেখান থেকে আমি দেখলাম যে এইসব ভুলভ্রান্তি রয়েছে। এবং পুরো ঘটনাটা দেখুন, দুজন যে ড্রেসে পুলিশ রয়েছেন, আরও দুজন, দুজনে দেখুন সমানে ক্যামেরাতে ভিডিও করে যাচ্ছে, সমানে ক্যামেরাতে ভিডিও করে যাচ্ছে, মানে আমার স্ত্রী কিছু করছেন, কিছু বলছেন, কি হচ্ছে না হচ্ছে, পুরো ঘটনাটার ভিডিও করে রাখা হচ্ছে চারিদিকটা করে। খুব খুব ভালো কথা। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারলাম না, আপনারা একটা তদন্ত করতে এসেছেন এবং শেষে যিনি পুলিশ অফিসার এসেছিলেন খুব সম্ভবত তিনি ওই যে যিনি আমাকে নোটিশটা পাঠিয়েছেন তিনিই হবেন আর কি। ওনার নামটা হচ্ছে প্রতাপচন্দ্র নাগ এসআই। তার ফোন নম্বরও দেওয়া আছে দেখলাম। তো যাই হোক, আমি আমার আমার আইনজীবীকে বলবো কথা বলে নিতে। এবং অবভিয়াসলি এত কম শর্ট নোটিশে তো যাওয়া হয় না। আমি যতটুকুনি জানি ফর্টি ওয়ান এতে যদি নোটিশ করা হয় বাহাত্তর ঘন্টার মিনিমাম টাইম দেওয়া হয়। তাহলে এই রবিবার সকালবেলাতেই কেস হয়ে গেল, রবিবার সকালবেলাতেই আমাকে নোটিশ হয়ে গেল, এবং ওই দু ঘন্টা চার ঘন্টার করে সময় দেওয়া হচ্ছে দেখা করো, তার মানে কি এটা দেখানো হচ্ছে যে দেখো এই নোটিশগুলো ফেল করেছে, এবার একে গ্রেপ্তার করতে হবে, অন্য কোনো গ্রাউন্ড তো হবে না। আর যে ধারাগুলো দিয়েছে সেগুলো নিয়ে যেহেতু এখনও আমি কথা বলিনি পুলিশের সঙ্গে, আমি সেটা নিয়ে এখনই কোনো ব্যাখ্যায় যাচ্ছি না। তবে অবশ্যই এর তো আমার <laughs> নিজস্ব ব্যাখ্যা আছেই, আমার আইনজীবীও যা কথা বলার বলবেন। কিন্তু মুশকিলটা হচ্ছে যে কোন FIR, কিসের বেসিসে আমার বিরুদ্ধে FIR টা হলো। তদন্তের যদি সত্যি সত্যি সঠিক কোনো পুলিশের কাছে যদি কোনো অভিযোগ জমা পড়ে তারা তো সেটা তদন্ত করবেনই, খুব ভালো কথা। কিন্তু একটাই দুঃখ লাগে যখন sandeshkhali র মহিলারা চিৎকার করে করে চিৎকার করে করে বলে শেখ শাহজাহানের বিরুদ্ধে, তার সঙ্গী সাথীদের বিরুদ্ধে, শিবু হাজরা উত্তম সর্দারের বিরুদ্ধে, তখন এই রাজ্য পুলিশ তাকে খুঁজে পায় না। আর শুদ্ধশীলকে খুঁজতে সাত সাতজন পুলিশ চলে এসছে। তো কোন কেস আমি সিরিয়াসলি বুঝতে পারছিলাম না। এই অবস্থায় আমাকে একজন আমার ভিউয়ার্সই, খুব বন্ধু মানুষ, তিনি একটি টুইট আমাকে ফরওয়ার্ড করলেন। আমি জানি না এইটাই কিনা, কিন্তু মোস্ট প্রবাবলি হচ্ছে এই কেসটা, কেননা প্রিয় বন্ধু মিডিয়ার লোগোটা আমি দেখতে যাচ্ছি এবং মুখটা ঢেকে দিয়েছে, যেখানে যে ব্যাকগ্রাউন্ড বা যে মুখটা যে যেরকম মনে হচ্ছে এটা তো আমারই ছবি বলে মনে হচ্ছে। এবং এখানে বড় বড় করে লিখে দেওয়া হয়েছে false information, strong legal action is being taken. False information, আচ্ছা সেটা তো বিচার্য বিষয়, ফলস ইনফরমেশন কি আমি নিশ্চয়ই সেটা জাস্টিফিকেশন দেওয়ার জায়গা পাবো, বা আমাকে নিশ্চয়ই বলা হবে কোনটা ফলস ইনফরমেশন দিয়েছি। কিন্তু আমার মনে হচ্ছে খুব সম্ভবত এই ভিডিওর জন্যই আমার বিরুদ্ধে সেই FIR টা হয়েছে। কিন্তু আমার একটা ভয়ঙ্কর অভিযোগ রয়েছে পুলিশের বিরুদ্ধে। মাননীয় প্রতাপবাবু, আপনি যিনি আমাকে নোটিশটা পাঠিয়েছেন, যদি আপনার কিছু করণীয় থাকে সবার আগে ওই আমার মুখের উপর থেকে যে ফলস ইনফরমেশান লেখাটা আছে ওটা সরিয়ে দিন। দেখুন উপরে অনেক ফাঁকা টাকা জায়গা রয়েছে, সাইডে রয়েছে, সেই সব জায়গাতে ওইটা ফলস ইনফরমেশান লিখুন এবং strong legal action being taken সেটাও একটু সরিয়ে দিন। আমার মুখটা মানুষকে দেখাতে দিন। কি ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ করছেন আমার বিরুদ্ধে, আমি কত বড় ক্রিমিনাল আপনারা বলছেন, তাই কী সব শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করছি, আমি দুটো ধর্মের মধ্যে না দুটো ক্লাসের মধ্যে ঝামেলা লাগিয়ে দিচ্ছি, কী সব আমার বিরুদ্ধে অভিযোগ করেছেন না? তা এত বড় একজন অপরাধী তার মুখটা ঢেকে দিচ্ছেন কেন? মানুষ দেখুক, চিনুক, বুঝুক কি করছি আমি। নাকি সেই মুখটা দেখালে ওইখানেই যা কমেন্ট টমেন্ট আসবে সেটা সামলাতে পারবেন না, সেই জন্য মুখটুক ঢেকে দিয়েছেন যাতে একটু কম কমেন্ট সেখানে আসে। নাকি নিজেরাই বুঝতে পারছেন যে এই কেসটার কি ভবিষ্যৎ হবে, সেই জন্য এখন থেকে একটু সেফগার্ডে খেলছেন। আরে বাবা, শুদ্ধশীলের সঙ্গে আপনারা লাগছেন, তাকে জেলে পুরবেন। কেননা আপনার নোটিশেই দেখলাম লাস্টে আবার সুন্দর করে হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, failure to attend comply with the terms of this notice can render you liable for arrest under section forty one A three and four of C R P C. আমাকে গ্রেপ্তার করবেন, তো খুব ভালো কথা, আমাকে গ্রেপ্তার করবেন, আমাকে হুঁশিয়ারি দিয়েছেন, সব কিছু মেনে নিলাম স্যার, দাদা, পুলিশ দাদা, কিন্তু একটু ভালো করে তো আটঘাট বেঁধে নামা উচিত ছিল। সিরিয়াল নাম্বার দিচ্ছেন না, শুদ্ধশীলকে সত্যশীল লিখছেন, সত্যি এটা কোনোরকম আইনি জায়গায় টিকবে? আমি খুব একটা আইন বুঝি না, দেখা যাবে যদি আইনি লড়াই কোনোদিন হয় এই জায়গাটা নিয়ে, তখন বোঝা যাবে। তো আমার সব থেকে কিন্তু অবজেকশান আছে এই জায়গাটায়। আপনি সবার আগে যেটা করুন, এই আমার মুখটা মানুষকে দেখান। সত্যি আমি এই শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করছি এই বাংলায়, আমি আমি দুটো ক্লাসের মধ্যে ঝামেলা লাগাবার চেষ্টা করছি, এই এত কিছু অপরাধ করছি, আমার মুখটা এরকম করে ঢেকে রাখলে মানুষ কি করে আমাকে চিনবে? একটু প্রচার প্রচার ওখানেও হোক, দেখি আপনারা দিয়েছেন একদম ওয়েস্ট বেঙ্গল পুলিশের এখানে জল জল করছে নাম, দেখে গর্বে বুকটা ভরে উঠছে, সেখানে নিজের মুখটাই দেখতে পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে কিন্তু, সিরিয়াসলি বলছি। তো এইটা গেল একটা সেগমেন্ট। এখন এই ব্যাপারে কি করব, অবশ্যই আজকে বিকেল পাঁচটার মধ্যেও আমার পক্ষে দেখা করা সম্ভব হয়নি, দুপুর বারোটাতেও আমার পক্ষে যাওয়া সম্ভব হয়নি। তো আমার আইনজীবী মারফত আমি যোগাযোগ করার চেষ্টা করেছি এবং অবভিয়াসলি একটা এর জন্য তো রিজনেবল টাইম দেওয়া দরকার, সেই টাইমটা চেয়েছি। আশা করব উনি যদি তদন্তের স্বার্থে, মানে যেভাবে লিখেছেন যে গ্রেপ্তার করা হতে পারে, ওটাই যদি মেন মোটো না হয়, যদি গ্রেপ্তার করা, যে শুদ্ধশীল ঘোষকে গ্রেপ্তার করব, ভোট আসছে, বেটার মুখটা বন্ধ করে রেখে দাও, যে কদিন জেলে পচবে পচুক, তারপর আইনি লড়াই টড়াই করে বেরিয়ে আসতে পারবে, ততক্ষণে ভোট ওভার হয়ে যাবে, তাতে কার সুবিধা হবে কার অসুবিধা হবে গোটা বাংলা বুঝছে, সেটা সেটা অন্য কথা। যে একদম দিল থামকে ব্যাঠিয়ে শুদ্ধশীলকেও গ্রেপ্তার করুঙ্গা, সেটা যদি হয় তো ঠিক আছে। আর যদি আপনি সত্যিই তদন্ত করতে চান, একটা অভিযোগ হয়েছে, নিশ্চয়ই অন্যদিক খতিয়ে দেখেছেন, আমার ভার্সান শুনবেন, সেটা যদি হয় তাহলে অবশ্যই করে আমাকে সময় দেবেন, যে সময়টা একজন সাধারণ মানুষকে দেওয়া উচিত এরকম কেসে, সেই সময়টা অবশ্যই পাবো এবং আমি অবশ্যই করে তদন্ত তো সহযোগিতা করতে চাই। আপনারা যখন ডেকেছেন আমি দেখা অবশ্যই করব। তবে বন্ধুরা, আমার একটা কথা মনে হচ্ছে, সেটা হচ্ছে যে এই চ্যানেলটা বোধহয় বন্ধ করার একটা পরিকল্পনা চলছে। তো সেই জন্য আমি ব্যাকআপ হিসেবে আর একটা চ্যানেল খুলে রাখলাম, পলিটিক্যাল মাইন্ডসেট। যদি এই চ্যানেল কোনো কারণে বন্ধ হয়ে যায়, তাহলে যদি আমাকে দেখতে না পান, এই পলিটিক্যাল মাইন্ডসেট এই চ্যানেলে কিন্তু আমি আমার ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি না গ্রেপ্তার ট্রেপ্তার হয়ে যায়, গ্রেপ্তার হয়ে গেলে জেলে বসে তার ভিডিও করতে পারবো না, আমার মনে হয় না পুলিশ দাদারা এই এইটা আমাকে অ্যালাউ করবেন, আমাকে জেল থেকে বেরিয়ে এসেই করতে হবে। বাট গ্রেপ্তার না হলে যদি প্রিয়বন্ধু মিডিয়াতে ভিডিও দেখতে না পান, পলিটিক্যাল মাইন্ডসেট বলে এই চ্যানেলটা আমি করলাম, এই পলিটিক্যাল মাইন্ডসেট করলে খুঁজে পাবেন, এবং এর লিঙ্কটাও আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেটাকেও একটু সাবস্ক্রাইব করে রেখে দেবেন, সেখানে আমার খবরাখবর মোটামুটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সারাদিনের ঘটনা। ফলে আজকে রবিবার, কোর্ট ফোর্ট বন্ধ, আমি তো কোনো কোর্টে গিয়ে লিগাল প্রোটেকশানও নিতে পারবো না, সুতরাং একটু সেফ থাকার চেষ্টা করলাম। আমাকে আমার আইনজীবী বন্ধুরা যেটা বললেন, আমি তো বলেছিলাম যে ঠিক আছে পাঁচটার জায়গায় না সাতটা হবে, রাত্রিবেলায় যাবো, কী আছে, গিয়ে আবার দেখাই করে আসি না, ডেকেছেন উনি। তো আমার আইনজীবী যারা বন্ধু রয়েছেন তারা বললেন যে না দরকার নেই, এটা রবিবার দিন রয়েছে, রবিবার যাওয়ার দরকার নেই, দেখি আমরা একটা মেল করে দেখি, সময় চাইছে ওনারা, সময় দিলে ভালো, আর না হলে তারপর যেটা করার সেটা করব। এবার দেখুন না, আমার যেতে কোনো আপত্তি নেই, বা আমাকে গ্রেপ্তার করলেও আমার কিছু এসে যায় না, কেননা আমি তো আর চোর চিটিংবাজ ফেরেববাজ নই, আমি কোনো রকম কোনো অন্যায় করি না। আমার কাছে দেশ সবার আগে, আমার কাছে বাংলাটা মা, সুতরাং আমি সেটার জন্যই কাজ করার চেষ্টা করি। তো সেই জায়গা থেকে আমাকে গ্রেপ্তার করলো কি করলো না, আমার সেটা কিছু এসে যায় না। কিন্তু তবুও একটা একটা পয়েন্ট আছে, এই যে লড়াইটা লড়ছি, এটা তো একা একা লড়া যায় না। এখানে লড়তে গেলে একটা বৃহত্তর মানুষের, আপনাদের সকলের একটা সমর্থনের দরকার আছে, একটা ভালোবাসার দরকার আছে। সেখানে যে আইনজীবীরা এইসব কেস টেস হলে, যেমন যখন আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছিল, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজটা খোলার জন্য তারা যেটা করেছিলেন, সুতরাং তারা যেটা ভালো মনে করেন সেটা সাজেস্ট করেন, তো তারা তো আমার আমাকে তারাই তো আইনিভাবে বাঁচিয়ে রেখেছেন এই এই অসম যুদ্ধে। সুতরাং তারা যে কথাটা বলেন সেটাকে আমি ইগনোর করতে পারি না, এবং সেই জন্যই তারা যখন বারণ করলেন যে যাওয়ার কোনো দরকার নেই, একে তো ভুলে ভরা এইসব নোটিশ রয়েছে, এটা যদি আইনি পথে যাওয়া হয় এটা টিকবেই না, সঠিকভাবে আগে নোটিশটা দিক এবং একটা সঠিক সময় দিক, সেই সময়ের মধ্যে আপনি অবশ্যই যাবেন, দেখা করবেন, তারপর যা হবে সেটা দেখা যাবে। তো বন্ধুরা, এই হলো কেস, এবং সেই জন্য একটু তারা আমাকে সাবধানে থাকতে বললেন বলে একটু অন্য জায়গায় আসতে হলো, এবং সেই অন্য জায়গায় আসতে গিয়ে আজকে সারাদিনটা একটু শুধু ফালতু নষ্ট হয়ে গেল। সকাল থেকে ভিডিও করতে পারিনি। আপনারা অনেকেই ওরিড দেখলাম হোয়াটসঅ্যাপ করছেন, অনেকে ফোন টোনও করছেন, কিন্তু এইসব ব্যস্ততার মধ্যে আমি সেগুলোর উত্তরও দিতে পারিনি। আপনাদের মনে যাতে কোনো ধোঁয়াশা না থাকে সেই জন্য আমি সবটা ক্লিয়ার করে দিলাম। তবে একটা জায়গা আমি বলবো যে আমি যখন আমি যখন বাড়িতে ছিলাম না, পুলিশ যখন পৌঁছেছে, সাত সাতজন পুলিশ পৌঁছে গেছে বাড়িতে, কিন্তু আমার একটি আট বছরের ছোট শিশু ছিল এবং আমার স্ত্রী সেখানে ছিলেন। তারা যেভাবে পুরো ব্যাপারটা ডিল করলেন, বিশেষ করে আমার ওই শিশু, আমি আমার স্ত্রীকে জিজ্ঞেস করছিলাম যে যাই হোক, ও তো জীবনে এরকম পুলিশ দেখেনি, বাড়িতে এসেছে, ও কি ভয় পেয়ে গেছে? বললো না, ও একটা কথাই বলেছে, আমি জানি বাবা কি করে, খুব বাবার পাশে আমি আছি, বাবাকে মুখ বন্ধ করতে এসব করছে। আমি জানি না কোথা থেকে এই কথাগুলো ও শিখেছে। যখন দেখা হবে আমি অবশ্যই করে ওর সঙ্গে কথা বলবো, কিন্তু আমি যে ভিডিও করি বা ও যে আমাকে দেখে, আমি জানি না আমার ভিডিও দেখে কি না, আজকালকার বাচ্চারা খুব অ্যাডভান্স। সেই জায়গা থেকে এই কথাটা যদি ও বলে থাকে, আমি একটা কথাই বলতে পারি, আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় ছেলেটাকে মানুষ করতে পারছি। ও আগামী দিনের লড়াইয়ের জন্য কিন্তু তৈরি হচ্ছে, সেইটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। যাই হোক, আর দীর্ঘ করবো না, এই ছিল আজকের আপডেট। আমার আপডেট দিতেই চলে গেল। এরপর দেখি আজকে সারাদিনে কী সব ঘটনা ঘটেছে, একটু খবরের দিকে চোখ রাখি এবং সেই সব প্রতিবেদন আনার অবশ্যই করে চেষ্টা করব।
তবে এই পুলিশ কেস, পুলিশের ধারা, আমার বাড়িতে কলকাতা সেই ছোট্ট ঠিকানায় খুঁজে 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 চলে যাওয়া, সাতজন পুলিশ নিয়ে যাওয়া এবং <laughs> সেখানে গিয়ে নোটিশ দিয়ে আসা, অল্প সময়ের মধ্যে দেখা করা, এইসব ধারা টারা লাগানো, ওই টুইট, এইসব নিয়ে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।